আপনাদের মাধ্যমে এই এলাকা মানুষ ইলিয়াস আলী ইলিয়াস আলীর প্রতি আন্তরিকতা এবং ইলিয়াস আলীর প্রতি যে মায়া, সেটা কখনো মানুষ ভুলবে না। ইলিয়া আমাদের প্রিয় নেত্রী বেগম তাহসিনা রুশদী লুনা ম্যাডাম দীর্ঘ তেরোটি বৎসর যাবৎ এই খারাপ অবস্থার মধ্য দিয়েও উনি অসুস্থ, ওনার চাকরি গেছে, তারপরও নেতাকর্মীদের আগলিয়ে রাখার চেষ্টা করেছেন এবং নেতাকর্মী। সম্মানিত ওসমানীনগর উপজেলাবাসী এবং আমাদের ওসমানীনগর উপজেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার মিডিয়ার ভাইয়েরা, হারুন ভাই সহ আমার এখানে উপস্থিত ওসমানীনগর উপজেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এবং আমার দেশ পত্রিকার সাংবাদিক রেফুল সহ আমি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ওসমানীনগর উপজেলা যুবদলের পক্ষ থেকে, সিলেট জেলা যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আগামীকাল যে বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ করছি তার নির্দিষ্ট কিছু কারণ রয়েছে। এই কারণের জন্যই আমরা এই মিছিল এবং বিক্ষোভ সমাবেশ করতে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন, বিগত কিছুদিন ধরে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন মিডিয়ার, সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্নভাবে অপপ্রচার এবং বিভিন্ন কুরুচিপূর্ণ বক্তব্য কথাবার্তা বলা হচ্ছে এবং আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের বিরুদ্ধেও বিভিন্নভাবে অপপ্রচার করা হচ্ছে এবং আমাদের এই এলাকার ওসমানীনগর উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের বিরুদ্ধে বিভিন্ন সময় ফেক আইডি ব্যবহার করে এবং বিভিন্ন মহল থেকে আমার আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে বিভিন্নভাবে কুরুচিপূর্ণ এবং বিভিন্ন মিথ্যা কথাবার্তা বলে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। আমাদের প্রিয় নেতা, সিলেটের এক কোটি মানুষের প্রিয় নেতা জননেতা জনাব ইলিয়াস আলী সহ ওনার ফ্যামিলির বিরুদ্ধে বিভিন্নভাবে ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা তারই প্রতিবাদে আগামীকালকের বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ। আমরা আপনাদের মধ্য দিয়ে জানাতে চাই যে আগামীকালকে আমাদের যে প্রস্তুতি নেওয়া হয়েছে, আমরা মনে করি ওসমানীনগরের ইতিহাসে এটাই হবে সর্ববৃহৎ এবং সর্ববিশাল বিক্ষোভ এবং মিছিল এবং বিক্ষোভ সমাবেশ। আমরা আশা করছি দশ হাজারের উপরে মানুষ হওয়ার এবং ইনশাআল্লাহ আমরা হবে, এবং যদি আমাদের এই আবহাওয়া অনুকূলে থাকে অবশ্যই আমাদের নেতাকর্মীরা আগামীকালকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে। আপনারা নিশ্চয়ই দেখেছেন আমরা আটটি ইউনিয়নে, শুধু গোয়ালাবাজার রয়েছে, সাতটি ইউনিয়ন আমরা শেষ করেছি। প্রচার লিফলেট এবং পথসভা করে আমরা প্রচারণা চালিয়ে যাচ্ছি। শুধু এটুকুই বলতে চাই আপনাদের মাধ্যমে, এই এলাকা মানুষ ইলিয়াস আলী ইলিয়াস আলীর প্রতি আন্তরিকতা এবং ইলিয়াস আলীর প্রতি যে মায়া, সেটা কখনো মানুষ ভুলবে না। ইলিয়াস আলীর প্রতি আন্তরিকতা থাকার কারণে ইলিয়াস আলীকে ভালোবেসে মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতিতে রাজনীতির প্রবেশ করেছে এবং আমাদের প্রিয় নেত্রী বেগম তাহসিনা রুশদী লুনা ম্যাডাম দীর্ঘ তেরোটি বৎসর যাবৎ এই খারাপ অবস্থার মধ্য দিয়েও উনি অসুস্থ, ওনার চাকরি গেছে, তারপরও নেতাকর্মীদের আগলিয়ে রাখার চেষ্টা করেছেন এবং নেতাকর্মীদেরকে সর্বাত্মক সহযোগিতা করে গিয়েছেন। আমরা এটুকুই বলবো যে কিছু কুচক্রী মহল আজকে উঠে পড়ে লেগেছে ইলিয়াস আলীর ফ্যামিলির বিরুদ্ধে এবং এই লোকালি বিএনপির বিরুদ্ধে বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। এরা বিভিন্ন সময় বিভিন্নভাবে রূপ বদল করে, বেইমানি করে, বিশ্বাসঘাতকতা করে, মুনাফিকি করে। ওরা বিভিন্ন সময় বিভিন্ন দলের সাথে, বিভিন্ন নেতার সাথে ওরা সংযুক্ত হয়েছে। এদের স্থান ওসমানীনগরে নেই এবং এটা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল কমিটমেন্টবদ্ধ, এদের স্থান ওসমানীনগরে হবে না। আমরা একটি কথাই পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই যে ওসমানীনগরের মাটিতে বিএনপির কোনো বহিষ্কৃত নেতার স্থান ওসমানীনগরের মাটিতে নেই এবং কোনো বহিষ্কৃত নেতার মুখে আমরা বিএনপি শুনতে চাই না এই ওসমানীনগরের মানুষ। যে ভাইরা, আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খুদা হাফিজ। আগামীকালকে দুপুর বারো ঘটিকায় আমরা গোয়ালাবাজারে আমাদের ওসমানীনগর উপজেলা বিএনপির অস্থায়ী কার্যালয় রয়েছে, সেই কার্যালয়ের সম্মুখে বিক্ষোভ সমাবেশ হবে। তারপরে আমরা মিছিল করব। সবাইকে আপনার উপস্থিত হওয়ার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। খুদা হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।